নমস্কার বন্ধুরা, চলুন আমাদের শাশুড়ি বৌমার রান্নাঘরে কীভাবে আমরা পাঁচ তরকারি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই জিরে আদাটা বেটে নেবো। এদিকে বেগুন কেটে নিয়েছি, কাঁচা কলা কেটে নিয়েছি, ফুলকপি, পটল আর মূলো আর আলু কেটে নিয়েছি, সব ডুম ডুম করে কেটে নিয়েছি। প্রথমে এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে পটলগুলো ভেজে তুলে নেব। আর এগুলো সব ভাজার সময় আমি লবণ দেবো না, শুধু একটুখানি হলুদ দিয়ে সবগুলো ভেজে নেব। লবণ দিলে গলে জল বেরোবে আর সব গাদা গাদা হয়ে যাবে, তাই লবণ দেবো না। আর পাঁচ তরকারি রান্না করতে গেলে সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিতে হয়। আলু, কাঁচা কলা আর হচ্ছে মূলাটা একসঙ্গেই ভাজা যাবে, ওগুলো আলাদা ভাজার কোনো দরকার পড়বে না। তাই শাশুড়ি বৌমা মিলে এই রান্নাটা করবো আমরা। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে ঝরিয়ে হাতা দিয়ে তুলে নিচ্ছি। এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিতেও লবণ দেবো না, লবণ দিলে ফুলকপি থেকেও জল বেরোবে। তেলের মধ্যে তো হালকা হলুদ আছেই, তাই আর তেল হলুদও দেবো না। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি দেখুন একবারে একটু বেশি করে তেল দিয়েছিলাম, তাই তেল কিন্তু এখনও থেকে গেছে কড়াইয়ে। এবার আলু, মূলো, কাঁচা কলা এই তিনটা একসঙ্গে ভেজে নেব, কেননা এগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না, এগুলো আলাদা আলাদা না ভাজলেও হয়, তাই একসঙ্গে তিনটাই ভেজে তুলে নেব। আর বেগুনটা সবার শেষে ভাজবো, কেননা বেগুন দিলে ওই একা সব তেল খেয়ে নেবে। তাই এগুলো ভাজা হয়ে যাবে, তারপরে আমি বেগুনটা ভাজবো। কাঁচা কলাগুলোও দিয়ে দিলাম। আমি জানি আপনারা ওই রান্নাটা জানেন, তবুও মনে হলো যে আমাদের রান্নাঘরে যখন এটা রান্না হচ্ছে তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। বন্ধুরা কারা কারা রান্না করতে ভালোবাসেন আমাকে জানাবেন। এগুলো ভাজা হয়ে এসছে, তুলে নেবো এখন এগুলো আস্তে করে। আমি সব সবজিগুলো তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি।
এবার শুধু বাকি থাকলো বেগুন। সব ভাজাগুলো ভেজে আমি এক জায়গায় তুলে নিচ্ছি এক একটা গামলার মধ্যেই। এবার শেষে আমি বেগুনটা ভেজে নেব। ভাজতেই সময় লাগে এই সবজিটা রান্না করার সময়, রান্না করতে আর সময় লাগবে না। হয়ে গেছে, তুলে নিচ্ছি এখন। এখন আমার শাশুড়ি মা সবজিটা রান্না করবেন, কেননা ওনার হাতের এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আর মায়ের হাতের রান্না অসাধারণ, তাই মাকেই রান্না করতে দিচ্ছি। তা চলুন দেখে নিই মা কীভাবে রান্নাটা করে, সেটা আপনারা দেখে নিন। প্রথমে তেলের মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিল। পাঁচফোড়নটা একটু পুড়ে আসলে দুটো তেজপাতা আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবে। ওটা দিয়ে দেওয়ার পরে বেটে রাখা জিরে আদা বাটাটা দিয়ে দিল। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিচ্ছে। আর আমি তো সবজিটা ভাজার সময় কোনো লবণ দিইনি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিল। লাগলে পরে দেবে, অল্প করেই দিল। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবে। শুধু বেগুনটা আমি আলাদা করে রেখেছি, বেগুনটা মা পরে দেবে বলেছিল। বেগুনটা প্রথমে দিলে বেগুনগুলো ভেঙে যায়, ওটা নরম হয়ে যায় ভেজে একদম। তাই বাকি সবজিগুলো দিয়ে দিল। দিয়ে এখন মশলাটা ভালো করে সবজিগুলোর সঙ্গে ভেজে নেবে। আর এই সবজিটা রান্না করার সময়, পাঁচ তরকারিটা রান্না করার সময় কোনো জল দেবে না, কারণ ঢেকে দেবে একটু সময়। এই সবজিটা ঢেকে ঢেকেই রান্না করতে হয়। ঢাকনা তুলে দেখুন হালকা জল বেরিয়েছে। এই সবজির এই জল দিয়েই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে এখন মা আস্তে আস্তে করে রান্না করে নেবে। আর একটুখানি চিনি দিয়ে দিল, কেননা নিরামিষ সবজির মধ্যে চিনি না দিলে ভালো লাগে না, তাই একটু চিনি দিতেই হবে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে। আর চিনি দিলে এর স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। চলুন ঢাকনা তুলে দেখুক আগে।
বেগুনটাও দিয়ে দিয়েছে। আর এই সবজিটা রান্না অনেক সময় ধরে করেছে, তাই আমি একটু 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 কেটে কেটেই দেখাচ্ছি। আপনারা তো বুঝতেই পারছেন রান্নাটা আমরা কীভাবে করেছি। দেখুন সবজিগুলো জড়িয়ে গেছে। এখন একটুখানি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিল, দিয়ে এখন মা নামিয়ে নেবে। তাহলে বন্ধুরা, আমাদের এই রান্নাটা আজকে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার পারলে আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করেননি ফলো করে দেবেন, যাতে আমি আর আমার শাশুড়ি মা আরও নতুন নতুন রান্না আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাহলে চলুন আজকের মতো নমস্কার।